হয়, এখনো দেখাশোনা হয় না। আজকে দেখুন, প্রেম ভালোবাসা করে আজকে দুনিয়ার বুকে হাজার হাজার ছেলে মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে চলে যাচ্ছে। আজকে দুনিয়াতে আব্বা মাকে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা অশান্তি হচ্ছে, স্বামী তেল খেয়ে নিচ্ছে, স্ত্রী তিনি গলায় দড়ি দিয়ে পেটে ছুরি মেরে আত্মহত্যা করে চলে যাচ্ছে। যারা আত্মহত্যা করবে, সুসাইড করবে, আল্লাহ পাক তাদের কেমন শাস্তি দিয়েছে, সেই উদ্দেশ্য করে একটি গজল বলবো, সকলেই মন দিয়ে শুনবেন। কোনো শিল্পী এখনো বার করেনি। আমি আরাবুল ইসলাম, এই গজলটা আমার বয়স 1 বছর, ইউটিউবে দেখবেন মানুষ কত মানুষ দেখছে আর কত কি বলছে লিখছে দেখুন।
খোদা যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, খোদা যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। জেনে শুনে যারা, জেনে শুনে যারা সুসাইড করে নেয়, জেনে শুনে যারা সুসাইড করে নেয়, মোর আল্লাহ তাআলা তাদের উপর নারাজ হয়ে যায়, খোদা নারাজ হয়ে যায়। কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়, এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়, এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়।
আমি আরাবুল ইসলাম, আমার মায়ের আমার ভাইয়ের স্টেজে কেউ কথা বলবে না, একটু কথা বলা কম করো না। আমি এই গজলটুকু কেন লিখেছিলাম আপনারা জানেন, একটুকুনি শুনেন। আমার পাশের গ্রামে একটা হিন্দুর মেয়েকে, কাহারের মেয়েকে একটা মুসলমানের ঘরের সন্তান ভালোবাসে। ভালোবাসলে কি হয়, দুজন দুজনেরা জানতে পেরে গেছে, একটা বাপের একটা সন্তান, পয়সা আছে, জমি জায়গা আছে, সব আছে, 21 বছর বয়স সন্তানের। সেই সন্তান যখন ভালোবাসে একটা কাহারের মেয়েকে, তখন সেই মুসলমানের আব্বাজান বলছে, আমার মেয়ে, আমার বৌমা কাহারের মেয়েকে আনবো না। আর কাহারের সেই আব্বাজান বলছে, আমার জামাই মুসলিম ঘরের জামাই আমি করব না, আমার মেয়েকে ওদের ঘরে তুলে দেব না। আর সেই সময় কি হলো, কিছুদিন বাদে ওই মেয়ে ওই ছেলে একটা গলায় দড়ি দিয়ে, আম গাছে গলায় দড়ি দিয়ে দুনিয়া ছেড়ে চলে গেল। হায় রে, যে মা কষ্ট করলো, যে আব্বাজান কষ্ট করে বড় করলো, আর সন্তান নেই, সেই আব্বা মায়ের পাহাড় পাহাড় কষ্ট দিয়ে, কান্না দিয়ে, যন্ত্রণা দিয়ে তুই তাদেরকে রেখে দুনিয়া থেকে চলে গেলি, তুইও শান্তিতে থাকবি না, আর তাদেরকেও তুই শান্তিতে রাখতে দিলি না। তার জন্য আমি আরাবুল ইসলাম এই গজলটুকু লিখে আমার কবিকে লিখতে বললাম। ঠিক করলাম কি ভুল বললাম জানি না, লিখছে দেখুন।
হায়াত মউতের মালিক স্বয়ং মোর খোদা, তবে কেন করছো বলো আত্মহত্যা? হায়াত মউতের মালিক স্বয়ং মোর খোদা, তবে কেন করছো বলো আত্মহত্যা? এই আত্মহত্যা করা এমন জঘন্য এক পাপ, ওই অপরাধীর গোনা খোদা করবে না গো মাপ। যে যেমন ভাবে সুসাইড করবে, যে যেমন ভাবে সুসাইড করবে, সে তেমন ভাবে জাহান্নামায় জ্বলতে থাকিবে, সে তেমন ভাবে জাহান্নামায় জ্বলতে থাকিবে। খোদা যত্ন করে মোদের দিকে রুহু ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়।
কেউ যদি দুনিয়াতে পেটে ছুরি মেরে আত্মহত্যা করে, আল্লাহ তাকে জাহান্নামায় দিয়ে দেবে। আর সে জাহান্নামায় গিয়ে শুধু ছুরি মারতে থাকবে, বার করতে থাকবে। কেউ যদি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, জাহান্নামায় আল্লাহ তাকে ফেলে দেবে। আর একবার দড়ি পরাবে আর একবার খুলবে, তার শাস্তি কিন্তু এটা হবে। আমার মা বোনেরা মন দিয়ে শুনবেন, শেষ কথাই লিখছে দেখুন। এই বাচ্চারা, তোমরা কি গজল শুনছো না নাকি? আমার মা বোনেরা সব কথা বলছেন কেন? আমি কিন্তু এখান থেকে বুঝতে পারছি কে গজল শুনছে আর কে শুনছে না। তাই যদি না হতো আমি কিন্তু এখানে চোখ বুজিয়ে বলতাম, একবার এদিকে ফিরছি, একবার এদিকে ফিরছি। কেন? যার নজর আমার দিকে আছে সে ঠিক গজল শুনছে। যুদ্ধের ময়দান শুরু হয়ে গেছে, আল্লাহ রসুলের সাহাবীরা যুদ্ধ করতে যাচ্ছে। আর যুদ্ধের ময়দানে একটা ঘটনা, আল্লাহ রসুল যদি এমন কথা বলে যায় আর আমরা সামান্য ভালোবাসার মায়ায় আত্মহত্যা করছি, তাহলে আমাদের অবস্থা কি হবে? মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন।
জিগাদ মাঠে এক সাগাবি জিগাদ করতে রয়, বেদিনদেরকে ধরে কচু কাটা করে দেয়। আর সব সাগাবি দেখে বলে জিগাদের সওয়াব আমল নামায় ভরে নিল একাই তিনি সব। বলে নবী সারোয়ার শোনো সাগাবি আমার, বলে নবী সারোয়ার শোনো সাগাবি আমার, ওই সাগাবি চলে যাবে দোজাকের আন্দার, ওই সাগাবি চলে যাবে দোজাকের আন্দার।
যুদ্ধের ময়দান শুরু হয়ে গেছে। এক সাহাবী, আল্লাহ রসুলের এক সাহাবী বেদিনদেরকে মারতে মারতে কচু কাটা করতে করতে দূরে চলে গেছে। আর সাহাবীর আল্লাহ রসুলের কাছে দৌড়ে গেছে, বলছে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, তোমার এক সাহাবী বেদিনদেরকে মেরে দিচ্ছে, কতল করে দিচ্ছে, তাদেরকে বেঈমানদেরকে মেরে দিচ্ছে, আর আমল নামায় সব নেকিগুলো একাই ভরে নিচ্ছে। আল্লাহ রসুল বলছে না, আমার ওই সাহাবী জাহান্নামায় চলে যাবে। তখন চিন্তায় পড়ে গেল, কেন? ও তো ভালো কাজ করছে, ও কেন জাহান্নামায় যাবে? বলছে তোমরা গিয়ে দেখো তারপরে কি ঘটনা ঘটে। শেষ কথাই লিখছে দেখুন।
এক সাগাবি নবীর কথার কারণ জানতে চায়, দৃশ্য দেখে এক সাগাবি, দৃশ্য দেখে ওই সাগাবি অবাক হয়ে যায়। এক সাহাবী নবীর কথার কারণ জানতে চায়, দৃশ্য দেখে সব সাহাবী অবাক হয়ে যায়। কেন যে সাহাবী করেছিল দিনের জেহাদ, হঠাৎ এক কাফের এসে কেটে নিল হাত। কাটার জ্বালা যন্ত্রণা তিনি সইতে পারল না, কাটার জ্বালা যন্ত্রণা তিনি সইতে পারল না, নিজের পেটে ঢুকিয়ে নিল তলোয়ার খানা, নিজের পেটে ঢুকিয়ে নিল তলোয়ার খানা।
কি বুঝলেন? সবাই চিন্তায় পড়ে গেল। কেন? যে সাহাবী বেদিনদেরকে মারছে আর সাহাবীর আল্লাহ রসুলের কাছে বলছে ও একাই সব আমল নামায় নেকিগুলো ভরে নিচ্ছে। আল্লাহ রসুল বললেন না, ওই সাহাবী জাহান্নামায় চলে যাবে। যখন কচু কাটা করছে, মারছে বেদিনদেরকে, যখন দলে ঢুকে পড়লো, এক বেদিন ওই সাহাবীর পিছন দিয়ে এসে ডান হাতটুকু কেটে নিয়েছে। ডান হাত যখন কেটেছে আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে না, 2 মিনিট 5 মিনিট যদি ধৈর্য ধরে সবর করে থাকতেন আল্লাহ শহীদের খাতায় কিন্তু নাম লিখে দিতেন, কিন্তু না, জ্বালা যন্ত্রণার সহ্য করতে না পেরে নিজের হাতে তলোয়ারটুকু ঢুকিয়ে রেখে সেই তলোয়ারের উপরে ঝাঁপ দিয়ে পড়লেন। সবাই তখন অবাক হয়ে গেলেন। আল্লাহ রসুল বলছে, দেখো আমার ওই সাহাবী কিন্তু যান, তিনি শহীদের খাতায় নাম লেখাননি, তিনি আত্মহত্যার খাতায় কিন্তু নাম লিখিয়ে দিয়েছে। আর আমরা সামান্য মায়া, একটু মায়ার জন্য ওকে না পেলে বাঁচবো না, ওকে না পেলে মরে যাব, আব্বা মাকে আমরা কাঁদিয়ে চলে যাচ্ছি। এ বাচ্চারা, এ নিয়ে গজল বার করা দরকার আছে না নাই? আছে কি না? আমার ভাইয়েরা বলবেন দরকার তো নাকি? এটা তো কোনো মন গড়া কথা নয়, হাদিস পাকের মধ্যে এসছে, সেই সমস্ত ব্যাখ্যা নিয়ে করলাম। মেন কথা হচ্ছে আমাদের ধৈর্য সবর বলতে কিছু নেই, ওই জন্য আমরা আত্মহত্যা করে চলে যাই। শেষ কথাই বলছে দেখুন,
সবর নামক গাছের গায়ে ভরে যে কাঁটা, থাক না যতই কাটা গাছের ফল পাবে মিঠা। মোর নবীজির মিলনাতের উপরে থাকতে যদি চাও, দয়াল নবীর কথার উপর অটল থেকে যাও। খালেক পাবে পরিত্রাণ, কে গো করবে না বদনাম, খালেক পাবে পরিত্রাণ, কে গো করবে না বদনাম। কবর হাসর পুলসিরাতে পাবে পরিত্রাণ, কবর হাসর পুলসিরাতে পাবে পরিত্রাণ। খোদা যত্ন করে যত্ন করে মোদের দিকে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। কেউ রাগের জোরে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়। এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়, এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়।
আজকে আত্মহত্যা করলে কি হয় সেই শিক্ষা কিন্তু আমি আপনাদের দিয়ে গেলাম। এবারে একটা শেষ গজল বলবো, আমার ভাইয়ের।